নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেনা বিএনপি। বিএনপিতে নানান শঙ্কা। কি ঘটছে দর্শক, আপনি শুনলে অবাক হবেন। যেখানে বাংলাদেশ এখন নির্বাচনমুখী, সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আপনারা জামাতের রাজনীতির যদি দিকে যদি তাকান, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা নির্বাচন ভোট, এর বাইরে তাদের কোনো কথা নেই। নির্বাচনের জন্য জামাত এখন প্রায় পাগল পাড়া। নির্বাচন, সংস্কার, গণভোট দুইটার পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা তারা শুরু করে দিয়েছে। তফসিল ঘোষণার পর যেরকম একটা ফ্রেমওয়ার্কের মধ্যে প্রচারণা চালাতে হয়, ওই ধরা বাধা নিয়ম যেহেতু নাই, এ কারণে তারা ইচ্ছা মতো প্রচারণা চালাচ্ছে এখন। যেমন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এক হাজার মোটরসাইকেল নিয়ে তারা শোডাউন দিচ্ছে সারা বাংলাদেশে জামাতের প্রার্থীরা। কেন দিচ্ছে? এটা প্রচারণা, দাঁড়িপাল্লা হাতে নিয়ে গ্রামে গঞ্জে আনাচে কানাচে সর্বত্র দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার, দাঁড়িপাল্লার মেসেজ চারদিকে বিএনপি ছড়িয়ে দিচ্ছে, জামাত ছড়িয়ে দিচ্ছে। কিন্তু বিএনপি চুপচাপ। বিএনপি একটু হাইপ তৈরির চেষ্টা করেছিল, তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দুইশো আটত্রিশ বা সাঁইত্রিশ আসনে, কিন্তু মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, হত্যার পর ওটা থেমে গেছে। এখন দুই গ্রুপে প্রত্যেকদিন এক গ্রুপ কাপড়ে কাপড় নিয়ে মিছিল করে, আর এক গ্রুপ ল্যাংটা হয়ে মিছিল করবে পারলে, মানে এগুলো নিয়ে আছে বিএনপি। কিন্তু সাংগঠনিকভাবে ভোটের কোনো প্রচারণা নেই, চুপচাপ। দেখেছেন? এমনকি তারেক রহমান আসার খবর নাই, ভোট আন না, নানান কিছু। এটা রহস্যজনক মনে হয় না? It's very alarming যে জামাত দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে ব্যাপকভাবে, কিন্তু বিএনপি চুপচাপ, একদম চুপ, কোনো প্রচার প্রচারণা কিচ্ছু নেই। কেন? তাহলে আসলে বিএনপি কি চায়? দুইটা দিক। প্রথম হচ্ছে, যেমন আমি আমি এই আলোচনা মূলত আমির খসরু মাহমুদ চৌধুরী, যাকে ম্যান্ডেট খসরু বলেছিলেন, কথায় কথায় বলতেন এই সরকারের ম্যান্ডেট নাই, ইউনূসের ম্যান্ডেট নাই, অমুক তমুক, যার ফলে তার নাম হয়েছে ম্যান্ডেট খসরু। যেমন দৌড় সালাউদ্দিন, এক সালা ও দৌড় সালাউদ্দিন আবার আলাদা, তাকে আপনারা এই বর্তমানে তিনি দৃশ্যপটে নাই। আবার এই ম্যান্ডেট খসরু, আবার আবাসিক রিজভী, দৌড় টুকু, ওই যে পুলিশের বাঁশির শব্দ শুনে মানে স্লোগান দিচ্ছে, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা নাকি, যে এই পুলিশ বাঁশির শব্দ শুনে উল্টা দিকে ফিরে দৌড়, এটা এটাকে বলে দৌড়টুকু। এরকম ম্যান্ডেট খসরু বলছেন যে নির্বাচন বিলম্ব করতে এখনো ষড়যন্ত্র চলছে। এর মানে বিএনপি ভোটের প্রচারণা কেন চালায় না, নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে না কেন?
ভোট হবে কিনা বা ভোট কিভাবে হবে বা ভোটে তারা অংশগ্রহণ করবে না বানচাল করবে, এই বিষয়ে তারা এখন সিদ্ধান্ত নিতে পারেন। দলিল তারেক রহমান দেশে আসেন না। বিএনপি যদি আসলে নির্বাচনে অংশগ্রহণ করার, নির্বাচনী ফেয়ার লড়াইয়ে অংশগ্রহণ করার পরিকল্পনা থাকতো, তাহলে তো তারেক রহমান এতদিনে দেশে চলে আসতেন। যেহেতু তারেক রহমান দেশে আসছেন না এবং দেশে যারা আসেন তারা এখন ডক্টর কামালের মতো অন্য কাউকে আব্বা মেনেও তো করা যায় কিছু, তাও তো করছেন না, একদম চুপচাপ, ওরকম কোনো প্রচার প্রচারণাই নাই, হাইপ তুলতে পারছে না বা চেষ্টা করছে না। কেন? আসলে বিএনপি ভোট সুষ্ঠু হোক এটা চায় না, তারা এই মুহূর্তে নির্বাচনই চায় না। বাস্তব কথা। কেন চায় না? কারণ এই মুহূর্তে নির্বাচন হলে ডাকসুর মতো জামাত জিতবে, আর যদি হয় ভোট কারচুপি করতে চায়, আর তার সম্ভাবনাও দেখছে না। এই জন্যে বিএনপি ঢিল দিচ্ছে যে ওরকম কারচুপি চুরি করার একটা সম্ভাবনা তৈরি হোক। ভেবেছিল যে ইউনূস সরকারকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার কায়েম করবে, তাও পারছে না। তো ভেরি বেকায়দায় বিএনপি, এ কারণে তারা প্রস্তুতি নিচ্ছে না বা স্পষ্ট কিছু বলতে পারছে না। নির্বাচন বিলম্ব করতে এখনো ষড়যন্ত্র চলছে, আমির খসরু। এই নির্বাচন বিলম্ব করতে এখনো ষড়যন্ত্র চলছে, এগুলো থেকে প্রমাণিত হয় যে বিএনপি এখনো ষড়যন্ত্র নিয়ে আছে। হয় ষড়যন্ত্র ঠেকানোর রাস্তায় আছে অথবা ষড়যন্ত্র করার রাস্তায় আছে, দুইটার একটা। কিন্তু নির্বাচনে আত্মবিশ্বাসী হয়ে নির্বাচনী মাঠে নামবে এই পর্যায়ে নাই। এটা হচ্ছে হারু পার্টি কিংবা লুজার্স পার্টি একটা বৈশিষ্ট্য। আর জামাত ইসলামী আত্মবিশ্বাসী, তারা মাঠ চষে বেড়াচ্ছে, তারা জনগণের কাছে যাচ্ছে, জনগণের ভোট পাওয়ার চেষ্টা করছে, জনগণকে ইমপ্রেস করার চেষ্টা করছে এবং তারা হাইপ তৈরি করতে পেরেছে। সব জায়গায় আলোচনা হচ্ছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত হাজার মোটরসাইকেল নিয়ে তারা ছুটে যাচ্ছে, মাইকে গানে গানে তারা পৌঁছে দিচ্ছে দাঁড়িপাল্লা। একদম জেনজিরা মনে হয় জানেই না যে ধানের শীষ বলতে কিছু আছে। অনেকে বলে ধানের চিটা, শীষ চিটা হয়ে গেছে, সবাই জানে এখন দাঁড়িপাল্লা। তবে বিএনপি একটা জায়গা আছে, চান্দাবাজির টাকা দিয়ে পোস্টার ব্যানারে ভরিয়ে ফেলেছে। গণতন্ত্র বিরোধী একটি মহল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিলম্ব করতে এখনো সক্রিয়ভাবে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এখন যারা ষড়যন্ত্র করছে অ্যাকর্ডিং টু বিএনপি, তারা ষড়যন্ত্র করে সফল হবে মনে করে, যেহেতু ভোট বানচাল হবে অতএব ভোটের প্রস্তুতি নিই না, এই জন্য প্রস্তুতি নেন না। এই দুই দুই চার মিলে যাচ্ছে ঘটনা আসলে এটা।
নাহলে কেন প্রস্তুতি নেবে না? এটা তো একদম সিম্পল হিসাব যে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত, সর্ববৃহৎ দল জামাত, তারা এগিয়ে যাচ্ছে, আর বিএনপি চেষ্টা তো করবে সেকেন্ড হওয়ার অথবা জামাতকে পরাজিত করে ফার্স্ট হওয়ার, চেষ্টাই করছে না। এর মানে আপনারা ষড়যন্ত্রকে মেনে নিয়ে চুপচাপ বসে আছেন, আপনারা চান যে ষড়যন্ত্র হোক, নির্বাচন না হোক। বাস্তব কথা যে বিএনপি নিজেরাই ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন না হয়, এবং হলে যেন এমনভাবে হয় যাতে ভোট চুরি করা যায়। আর ইউনূস যেভাবে এগোচ্ছে তাতে ভোট চুরি করতে পারবে না। বিএনপির কথা তো রাখা হচ্ছে না। যেমন আরপিওর যে বিধানটা, ওই ছোট দল হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে যদি রেজিস্টার্ড হয়, ঠেকানোর চেষ্টা করেছে, পারে নাই তো। বিএনপি কোনোভাবেই ভোট চুরি প্রেক্ষাপট তৈরি করতে পারছে না। আমির খসরু বলেন, একদিকে নির্বাচন নিয়ে কথা বলছে, আরেকদিকে বিভ্রান্তি ছড়াচ্ছে ও বাধা সৃষ্টি করছে একটি গোষ্ঠী। বাংলাদেশের জনগণ এটি মেনে নেবে না। তিনি বলেন, শেখ হাসিনার মতো জোর জবরদস্তির পথ আমরা অনুসরণ করি না। আমরা সংঘর্ষ চাই না, চাই সহনশীল রাজনীতি। দ্বিমত থাকলেও অন্যের মতকে সম্মান করতে হবে না। বিএনপি এই ধরনের এত সুন্দর গণতন্ত্রে বিশ্বাস করে না। বিএনপি জানে যে ভোটে জিততে পারবে না, এ কারণে সেন্ট্রাল বিএনপি লোকাল বিএনপিকে নির্দেশ দিয়েছে, তোমরা প্রোপাগান্ডা ছড়াও, দোকানে বসে বিভিন্ন লোকজনকে সবাইকে জানিয়ে দাও, জামাতের সাধারণ ভোটারদের, যে আমরা ভোট চুরি করবো, ভোট ডাকাতি করবো, পুলিশকে ম্যানেজ করে এবং রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে আর আরো যারা আছে সবাইকে ম্যানেজ করে আমরা ভোট চুরি করব। এই ধরনের একটা চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। যদিও এগুলো যারা প্রচার করছে তারাও ভয় পাচ্ছে, কারণ এমন পিটানি খাবে আওয়ামী লীগের চাইতে করুণ পরিণতি হবে, কেউ পালাতে পারবে না। কারণ আওয়ামী লীগ তো ভারতে ভারতে পালাতে পেরেছে, কিন্তু বিএনপি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি যদি এই আকাম করে, তারপরে যে পিটানি খাবে, পিটানোর পর যে ভারতের বর্ডারে যাবে, দেখবেন যে ভারত সব লাথি দিয়ে পুশব্যাক করে দিচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির কোনো সদস্য যদি ভারতে যায়, ভারত তাকে পুশব্যাক করে দিবে, বর্ডার থেকে ধরে লাথি দিয়ে ফেলে দিবে। তা আমির খসরু আরো বলেন, গণতন্ত্রের বিশ্বাসীরা জনগণের কাছে যায়, তা আপনারা তো জনগণের কাছে যান না, আপনারা তো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? ওই যে আপনারা ভোটে বিশ্বাস, ভোটের ক্ষেত্রে আত্মবিশ্বাসী নন, আপনারা এই ষড়যন্ত্র নিয়ে এখন ঘুরপাক খাচ্ছেন, এখনো স্টিল now.